এই আমরা নিতে এসেছি রাধা, পথের মাঝে কেন দিচ্ছেন বাধা? আপনারা আসলে কি গাধা? আমরা নিতে এসেছি রাধা, পথের মাঝে কেন দিচ্ছেন বাধা? আসলে কি আপনারা কি গাধা? আমরা কেন দেবো সাদা?
বন্ধুরা, গত পর্বে বিবাহের একটি অনুষ্ঠান দেখেছেন, তো আজকে আমি দেখাবো একটি হিন্দু বিবাহের কন্যার বাড়িতে যখন বর আসে তখন গেটে কি ধরনের কথাবার্তা হয়। তো চলুন দেখা যাক।
কোলে নিয়ে যাবে, কোলে নিয়ে যাবা ভাই, কোলে নিয়ে শেষ পর্যন্ত যাবা, যাও। আরে আছে
ছোটবেলায় কোলে উঠেছে, আর এই যে আজকে এরপর আর উঠবে না। এই সুযোগ কি আর ছাড়া যায়?
আমার বরযাত্রীরা কই? আছে আছে আছে, সবাই আছে,
কোনো টেনশন নেই ভাই, তুই বল। ভাই বল।
আরে বসতে
না, তুমি তুমি বসো, তুমি আগে বসো, তুমি আগে বসো। তুষার, তুষার সামনে এসো।
বসবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
না দাঁড়িয়ে থাকবে?
না না,
এই চেয়ারটা দেখে বসিস, দেখে বসিস।
অনেক দেখে বসিস,
মুকুট কই আমার? মুকুটটা দিয়ে দাও,
দেখে বসো। দুষ্টুমি
না, এটা ভালো।
পিছন পিছনের দিকে একটু আলাদা। হ্যাঁ ঠিক আছে।
দাদা কি এখানে বসে থাকবেন না ভেতরে যাবেন?
যেখানে তোমরা রাখবা।
না, আপনি যেখানে কমফোর্টেবল আমরা ওখানেই
তোমাদের বাসায় আইছি, তোমরা যেটা বলবো ওইটাই।
নমস্কার দিয়ে বসেন।
সবাইকে প্রণাম, ভালোবাসা আসন গ্রহণ করো।
বসেন।
আমাকে বসার জন্য ব্যবস্থা করবো।
এটা শুধুমাত্র দুইটা।
ওটা অর্ডার দিয়ে আসে দাদা।
নমস্কার দাদা, আসলে এই জায়গায় বুঝতেই তো পারতেছেন যে জায়গা বিশেষ স্বল্পতার জন্য আমরা দুঃখিত।
হ্যাঁ।
না, আপনি আপনি সিরিয়াস
না না, আমরা ওই ওইভাবে ইয়ে করিনি, জাস্ট মজা।
এই যে এতগুলো শাড়ি দাঁড়িয়ে আছে, গেটের কাজ শেষ হলে আপনাকে বুঝতে পারবেন
কি করতে হবে।
হ্যাঁ
দাও, ফিতা কাটি, আমি তো কাটতে
ফিতা কাটতে গেলে ফিতা তো সম্মানই থাকে। যে মিষ্টি এগুলো আপনি খাবেন না, এটা তো আমরা দিছি, আপনাদের হ্যাঁ।
ও। ও, এইগুলি আমাদের সম্মানই না?
না না না, আমরা আমরা তো একথা বলি নাই। আমরা টাকা দিয়ে কোনোদিন মানুষকে সম্মান করা এটা জানি না, এটা আমাদের গেটের সম্মান। আপনারা
ও, আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক
পরে আসবে, আগে আমরা টাকার কথা আসবো না। আগে
এখন আমাদের কি করণীয়?
বলবো তোমরা
এখানে ফুল টুল দিয়েছেন কেন?
আপনারা কি বিয়ে টিয়ে করেন নাই? শাড়িরা গেট ধরলে কি করতে হয় জানেন না?
না
না, জানি না, আপনারা একটু বললে ভালো হয়।
আচ্ছা,
আরে এখন কোনো সাদা বাদা নাই,
আমি আমি বলি আমি বলি আমার আমি যেহেতু সে একটু ভিন্ন সাজে আসছে, আমার কথাটা তার কিসের জন্য।
মনে নাই অনেকে আগে।
নমস্কার, কে গো আপনারা, কি কারণে নিশিযোগে আসিয়াছেন নেতা? কিভা নাম কিভা দাম পরিচয় কিবা?
এই আমরা নিতে এসেছি রাধা, পথের মাঝে কেন দিচ্ছেন বাধা? আপনারা আসলে কি গাধা? আমরা নিতে এসেছি রাধা, পথের মাঝে কেন দিচ্ছেন বাধা? আসলে কি আপনারা কি গাধা? আমরা কেন দেবো সাদা?
বর্তমান তো আপনারা বুঝতেই পারছেন যে পরিস্থিতিটা, এত লোক দেখে আমাদের একটু বাধা দেওয়ার প্রয়োজন বোধ মনে হয়েছে যে এত লোক আসছে, আপনারা, আমরা তো ভয়ও পাচ্ছি দাদা, অনেক ভয় পাচ্ছি।
আমার মনে হয়
আপনারা প্রশ্নটার উত্তর
বললেন আপ্যায়ন, এখন আবার ভয় বাধা।
ওই যে ওই দাদার কথার উত্তর দিলাম।
বলি, আপনি যখন প্রথমে ছন্দের তালিকায় আপনি প্রশ্ন দিচ্ছেন, আমাদের পক্ষ থেকেও ছন্দেরই উত্তর দেওয়া হয়েছে, এবার ছন্দের মাধ্যমে আপনি হলো সমাধান।
ছন্দে ছন্দে সারা রাত কেটে যায়, তখন কি হবে?
হোক, আসছি মজা করতে।
আপনাদের শোনেন, আপনাদের মনে আছে আনন্দ, বলেন ছন্দ, আমরা কিন্তু লোকটা নয় মন্দ।
যারা আছে আগে আগে তোমাদের বিশেষ
বাড়ি আমাদের ঝিনাইদহ জেলা, আমরা কিন্তু একেবারে নয় কিন্তু অবহেলা করেন না, অবহেলা।
দারুণ দারুণ।
আপনি যে মিষ্টি খাচ্ছেন আপনার পরিচয় দেন।
আমার নাম ঐশ্বর্য বিশ্বাস, আমি বউয়ের বোন।
মানে ঐশ্বর্য ঐশ্বর্য বিশ্বাস এখানে তার বসবাস।
না, এটাই ছোট আর কি।
বেশি করলো না ফুসফাস।
সে হলো ছোট।
না, বেশি করা যাবে না উপহাস।
শালে আমাকে মিষ্টি খাওয়ালো, জল খাওয়ালো না, এটা কেমন হলো?
শাড়ির আঁচল, শাড়ির আঁচল
এখানে অনেক
আচ্ছা এই যে
বরকতটা কি কোনো শব্দ নাই,
শব্দ নাই,
শব্দ নাই, কি করা যায়? কে দেবে সাই?
এ তোমরা এত
আশীর্বাদ করবে। ও না, তা না, তা নাই হলেও।
মিষ্টি নেন নাকি খাওয়াই দিব সবাই?
Thank you, thank you, thank you.
আমরা আছি এই সাইডে আছি, তুমি তুমি রাইট সাইড দেখো, আমি লেফট সাইড দেখছি।
আরে চেক টেক লাগবে না, না সবই বেক।
আচ্ছা এখানে
আগে মিষ্টি মুখ করে
কত নাও, কত নাও, কত নাও, টাকা নেন,
সাইডে চলে আসো, সাইডে এই সাইডে চলে আসো।
টাকা নেন,
তো বন্ধুরা দেখলেন কন্যা পক্ষের গেটে কিভাবে জামাইকে বরণ করা হলো এবং কি ধরনের কথাবার্তা হলো, অতঃপর সবাইকে মিষ্টি মুখ করানো হলো। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা আমরা গেটের কার্যক্রম সবগুলো কমপ্লিট করে ফেলি।
তোমরা সামনে আসো।
এই এই মালাটার গলা।